শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 23শে জানুয়ারি শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, আলগাপুর কাটলিছড়া কেন্দ্রে কংগ্রেসের টিকিট চেয়ে আবেদনপত্র জমা দিলেন আলিমুদ্দিন। মরণ ফাঁদে পরিণত জামিরার অসম্পূর্ণ সেতু, 7 বছরেও হলো না অগ্রপাচ। কালাইনছড়ায় বিপুল পরিমাণ বার্মি সিগারেট বাজেয়াপ্ত, ধৃত দুই পাচারকারী। ডিজিটাল পরিমাপ সঠিক নিরূপণে অভিযান নির্দেশ। কাটিগড়ায় কংগ্রেস টিকিটকে ঘিরে তীব্র লড়াই। কংগ্রেস টিকিটের দাবিতে গুয়াহাটিতে আবেদন জমা শামসুর রহমান চৌধুরীর। নেশামুক্ত সমাজ ও ভ্রাতৃত্ববোধের বার্তা কাটলিছড়ায় যৌথ ইসলামী সম্মেলন। গুচ্ছ দাবিতে হাইলাকান্দি জেলা পরিষদ কার্যালয়ে ঘেরাও জলমিত্ররা। বরাক উপত্যকায় গুয়াহাটি হাইকোর্টের বেঞ্চ স্থাপনের দাবি। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সমস্ত খবরগুলি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। এখন শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। আলগাপুর কাটলিছড়া কেন্দ্রে কংগ্রেসের টিকিট চেয়ে আবেদনপত্র জমা দিলেন আলিমুদ্দিন। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে হাইলাকান্দি জেলার রাজনীতিতে তৎপরতা আরও জোরদার হয়েছে। আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেসের টিকিট প্রত্যাশী হিসাবে আবেদনপত্র জমা দিলেন হাইলাকান্দি জেলা কংগ্রেসের সহসভাপতি আলিমুদ্দিন বড়ভূইয়া। প্রদেশ কংগ্রেসের নেতৃত্বের কাছে আনুষ্ঠানিকভাবে তার আবেদনপত্র জমা দেন। তিনি আবেদনপত্রের সঙ্গে সাংগঠনিক ও সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডের বিস্তারিত বিবরণ সংবলিত 105 পৃষ্ঠার এক বায়োডাটা সংযুক্ত করেছেন। প্রদেশ কংগ্রেস কার্যালয়ে গিয়ে আলিমুদ্দিন বড়ভূইয়া দলের নেতা দেবব্রত শইকিয়া সহ একাধিক শীর্ষ নেতার সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় তিনি দলের প্রতি নিজের দীর্ঘদিনের অবদান ও নিষ্ঠুর কথা তুলে ধরেন। তিনি বলেন, দীর্ঘ সময় ধরে কংগ্রেসের সাংগঠনিক শক্তি বৃদ্ধি, সাধারণ মানুষের পাশে দাঁড়ানো এবং সামাজিক উন্নয়নমূলক কাজে সক্রিয়ভাবে যুক্ত রয়েছেন। আলিমুদ্দিন বড়ভূইয়া আরও জানান, এর আগেও তিনি হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের টিকিটের জন্য আবেদন করেছিলেন। তবে সে সময় রাজনৈতিক সমঝোতার অংশ হিসাবে কংগ্রেস হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রটির এআইইউডিএফের জন্য ছেড়ে দেওয়ায় তিনি কংগ্রেসের টিকিট থেকে বঞ্চিত হন। কালাইনছড়ায় বিপুল পরিমাণ বার্মি সিগারেট বাজেয়াপ্ত, দ্রুত দুই পাচারকারী। নেশা সামগ্রী অবৈধ কারবার একেবারে জলবাতে মতো হয়ে দাঁড়িয়েছে বরাক উপত্যকায়। একাধিক পুলিশ চেকগেট থাকা সত্ত্বেও নানা নেশা জাতীয় সামগ্রী রমরমা ব্যবসা মোটেই থামছে না। অসম মেঘালয় সীমান্তের পুলিশ নাকা চেকগেট প্রায় ধরা পড়ে অবৈধ মাদক। বরাকের একাধিক পুলিশ চেকগেট কড়া নজরদারি থাকলেও কর্তব্যরত পুলিশের চোখে ধুলো দিয়ে কিভাবে নেশা সামগ্রীর গাড়ি নিয়ে এসব গেট পার হয়ে বারবার অসমের শেষ সীমানায় গিয়ে ধরা পড়ে এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে শান্তিপ্রিয় মানুষসহ ছেলে মেয়েদের নিয়ে বিপাকে পড়া অভিভাবক মহলে। মঙ্গলবার পশ্চিম কাটিগড়ায় অসম মেঘালয় সীমান্তের কালাইনছড়া পুলিশ নৌকা চেকগেট একটি বিলাসবহুল বাহন থেকে বিপুল সিগারেট বাজেয়াপ্ত করে পুলিশ। পরিমাণ বার্মিজ সিগারেট বাজেয়াপ্ত করেছে গুমরা পুলিশ। সঙ্গে আটক পুলিশ অনুসন্ধান কেন্দ্রে হেফাজতে রয়েছে দুজন কিংবা লামডাং ও ডিফুল পুরলি মেঘালয় রাজ্যের বাসিন্দা। জানা গেছে, এদিন বিকেলে পাচারকারীকে AS 01 FA 3478 নম্বরে একটি বিলাসবহুল যাত্রীবাহী বাহনে বার্মিজ সিগারেট বোঝাই করে কাছাড়ের সৈনিক জাতীয় সড়ক হয়ে মেঘালয় নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। তবে কালাইনছড়া চেকগেট বাহনটি বাগেরতা গতিতে গোসমাত্রা গেটে কর্তব্যরত পুলিশ কর্মীদের নিয়মিত রুটিন তল্লাশি পুলিশের নজরে ভেসে উঠে। কাটিগড়া কেন্দ্রে কংগ্রেসের টিকিটকে ঘিরে তীব্র লড়াই। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কাটিগড়া বিধানসভা কেন্দ্রে ভারতীয় জাতীয় কংগ্রেসের দলীয় টিকিট কেন্দ্রে করে রাজনৈতিক তৎপরতা তুঙ্গে উঠেছে। এখন পর্যন্ত মোট 6 জন নেতা আনুষ্ঠানিকভাবে দলীয় মনোনয়ন চেয়ে আবেদন করেছেন। তাদের মধ্যে শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক পাপন দেব এবং একই পদে থাকা সন্দীপ দাস অনেক আগেই ময়দানে নেমে সক্রিয় সংযোগ শুরু করেছেন। রাজনৈতিক মহলের মতে, বর্তমান পরিস্থিতিতে এই দুই নেতারই জনসমর্থন তুলনামূলকভাবে বেশি। ফলে কাটিগড়া কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী নির্বাচনকে ঘিরে জল্পনা ও উত্তাপ ক্রমেই বাড়ছে। 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কাটিগড়া বিধানসভা কেন্দ্রে ভারতীয় জাতীয় কংগ্রেসের দলীয় টিকিট কেন্দ্রে করে রাজনৈতিক তৎপরতা তুঙ্গে উঠেছে। একের পর এক প্রার্থী দলীয় মনোনয়ন চেয়ে আনুষ্ঠানিকভাবে আবেদন করায় কাটিগড়া রাজনীতিতে তৈরি হয়েছে নতুন সমীকরণ, জল্পনা ও হিসেব নিকাশ। গত 19শে জানুয়ারি গুয়াহাটির রাজীব ভবনে কংগ্রেসের দলীয় কার্যালয়ে উপস্থিত হয়ে Silchar জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক পাপন দেব আনুষ্ঠানিকভাবে কাটিগড়া কেন্দ্র থেকে দলীয় টিকিট চেয়ে আবেদনপত্র জমা দেয়। গুচ্ছ দাবিতে হাইলাকান্দি জেলা পরিষদ কার্যালয়ে গেরুয়া জলমিত্ররা। সামান্য বেতন এবং তাও অনিয়মিত, এই দাবিকে সামনে রেখে বুধবার হাইলাকান্দি জেলা কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ সামিল হন জেলা জলমিত্র কর্মীরা। অসম সরকার হায় হায়, হাইলাকান্দি জেলা পরিষদ হায় হায়, জেলা পরিষদ হায় হায়, আমাদের দাবি মানতে হবে স্লোগান জেলা পরিষদ চত্বরে মুখরিত হয়ে ওঠে। বিক্ষোভ চলাকালীন সেখানে উপস্থিত হন আলগাপুর কৃষ্ণপুর জেলা পরিষদ সদস্য আলতাবুদ্দিন লস্কর, রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বড়ভূইয়া এবং কালীনগর গাইকোন জেলা পরিষদের প্রতিনিধি কবিরুদ্দিন লস্কর। তাদের উপস্থিতিতে আন্দোলন আরও তীব্র আকার ধারণ করে। জলমিত্র কর্মীদের অভিযোগ ও ক্ষোভের কথা শুনে জেলা পরিষদ সদস্যরা বিষয়টি গুরুত্বের সঙ্গে নেন এবং জেলা পরিষদ সিইও চেয়ারম্যানের সঙ্গে আলোচনায় বসেন। আলোচনার পর জেলা পরিষদের চেয়ারম্যান প্রতিনিধি মান্না খান এবং সিইও উভয়ে জলমিত্র কর্মীদের সমস্যা সমাধানের আশ্বাস দিলে কর্মীরা সাময়িকভাবে আন্দোলন প্রত্যাহার করেন। হাইলাকান্দি জেলা জলমিত্র সংস্থার সম্পাদক খায়রুল ইসলাম বড়ভূইয়া ও দুলন মজুমদার তাদের বক্তব্য বারবার রাজ্য সরকারের ব্যর্থতার অভিযোগ তুলেন। নেশামুক্ত ও প্রাপ্তবোধের বার্তা কাটলিছড়া যৌথ ইসলামিক সম্মেলন। নেশামুক্ত সমাজ ও ভ্রাতৃত্ববোধের বার্তা দিয়ে ধর্মীয় মূল্যবোধ, সামাজিক সমৃদ্ধি ও নৈতিকতা চর্চার মাধ্যমে সুস্থ সমাজ গঠনের আহ্বান জানিয়ে শেষ হলো আল মারকাজুল মিল্লি ফাউন্ডেশন ও জামিয়া ইসলামিয়া হুসাইনিয়া যৌথ সম্মেলন। তাহফিজে শরীয়ত উপলক্ষে গত রবিবার এই মহা ইসলামী সম্মেলন কাটলিছড়ায় রংপুর তৃতীয় খণ্ড গ্রামের শাহবাদ বাইপাসে অনুষ্ঠিত হয়। এই মহাসম্মেলনে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন All India Muslim Personal Law বোর্ডের সাধারণ সম্পাদক মৌলানা ফজলুর রহিম মজদ্দিদি। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন All India Muslim Personal Law বোর্ডের অন্যতম সদস্য মৌলানা আবু তালিব রহমানি। ডিজিটাল পরিমাপ সঠিক নিরূপণে অভিযান নির্দেশ। হাইলাকান্দি মেট্রো পার্শ্ববর্তী মিটার অনুযায়ী সঠিকভাবে পেট্রোল ডিজেল দেওয়া হচ্ছে কিনা তা নিরূপণ করতে ওজন ও পরিমাপ বিভাগে নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার হাইলাকান্দিতে অনুষ্ঠিত জেলা উন্নয়ন কমিটির এক বৈঠকে পৌরোহিত্য করে ডিডিসি নরসিং এই নির্দেশ দেন। সভায় ডিজিটাল পাল্লা এবং দাড়ি পাল্লারও সঠিক মাপ নিরূপণে অভিযানের নির্দেশ দেওয়া হয়। কংগ্রেসের টিকিটের দাবিতে গুয়াহাটিতে আবেদন জমা শামসুর রহমান চৌধুরীর। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সোনাই বিধানসভা কেন্দ্রের রাজনীতিতে তৎপরতা আরও এক ধাপ বেড়ে গেল। সোনাই থেকে কংগ্রেসের প্রার্থিত্ব দাবিতে বিপুল সংখ্যক কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে গুয়াহাটিতে অসম প্রদেশ কংগ্রেস কমিটির কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে আবেদনপত্র জমা দিলেন কংগ্রেস নেতা শামসুর রহমান চৌধুরী জন। সোমবার সকালে করিমগঞ্জ ও সোনাই বিধানসভা এলাকার বিভিন্ন প্রান্ত থেকে কংগ্রেস কর্মীরা সমর্থক গুয়াহাটি কংগ্রেস ভবনে উপস্থিত হন। দলীয় পতাকা ও স্লোগান মুখরিত পরিবেশ শামসুর রহমান চৌধুরী রাজ্যের নেতৃত্বের কাছে নিজের প্রার্থিত্ব আবেদন তুলে ধরেন। কংগ্রেস ভবনে উপস্থিত হয়ে শামসুর রহমান চৌধুরী বলেন, সোনাই বিধানসভা কেন্দ্র দীর্ঘদিন ধরে উন্নয়ন ও সুশাসনের দিকে থেকে পিছিয়ে রয়েছে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মস্থান, যোগাযোগ ব্যবস্থা এবং কৃষকদের সমস্যা আজও প্রকট।